আসসালামু আলাইকুম। ডায়েট করে 3 কেজি কমে গিয়েছে, তাই সেটা সেলিব্রেট করতে আজকে রান্না করে ফেললাম KabsaRice. তেলে দারচিনি, এলাচি, লং, তেজপাতা, জয়ফল, জয়ত্রী দিয়ে ভালো করে নেড়ে এরপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা, রসুন, মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, এই সবগুলো মশলা প্লাস মাংসের মশলা, সাথে আমি দিয়েছিলাম 1 চামচ বিরিয়ানির মশলা, সবগুলো 2 চামচ করে দিয়ে দিয়েছিলাম। মশলাগুলো অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম। সব মশলা দিয়ে দিয়েছিলাম, বাট ইম্পর্টেন্ট যে মশলা সেটা ছিল লবণ, সেটাই গেছি ভুলে। তো লাস্টে লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে এরপরে আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে এরপরে দিয়ে দিলাম টমেটো। টমেটোর সাথে আমি একটু পানি মিলিয়ে দিয়েছিলাম, কারণ আমার বাসায় টমেটো ছিল একটা, বাট আরো বেশি দিলে আরো ভালো লাগে। I think 2টা বা 2-3টা দিলে অনেক মজা হতো। মাংস কষানো হয়ে গেলে আমি গোটা মশলাগুলো তুলে ফেললাম, আর সাথে মাংসের পিসগুলোও তুলে ফেললাম। এরপর একটা প্যানে ঘি নিয়ে সেখানে বাদাম ভেজে ফেললাম, আর সেই একই প্যানে আমি সুন্দর করে উঠিয়ে রাখা মাংসগুলো ভেজে ফেললাম। মাংস কষানোর পরে যে ঝোলগুলো ছিল সেগুলোর মধ্যে আমি মালটার যে চামড়া উপরে ছিলকা সেটা সুন্দর করে স্লাইস করে কেটে দিয়ে দিয়েছিলাম। এখানে যদি কমলার ছিলকাও দেওয়া যায় অনেক মজা হয়। আমরা তো বাসায় ছিলকা বলি, আপনারা কি বলেন জানি না। তো চামড়ার যে অংশটা, সেই চামড়ার ভিতরে যে সাদা অংশটা থাকে সেটা একটু কম নেওয়ার চেষ্টা করবেন, নাহলে তিতা হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। এরপর বাসমতি চাল আমি দারচিনি, তেজপাতা আর হচ্ছে শাহি জিরা দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। একদম বেশিক্ষণ লাগে না, মাত্র 5 মিনিটের মধ্যে মনে হয়ে যায়, মানে 80% সিদ্ধ করে রেখে নামিয়ে ফেলেছিলাম। ঝোলে 1 চামচ বিরিয়ানির মশলা অ্যাড করেছিলাম। এরপর সেই ঝোলে সিদ্ধ করে রাখা বাসমতি চাল দিয়ে আমি কিছুক্ষণের জন্য দমে রেখে দিয়েছিলাম। শেষে উপর দিয়ে কেওড়া জল আর ঘি দিয়ে দিয়েছিলাম। 3 কেজি যে কমেছে, এখন তো 6 কেজি বাড়াতে হবে, তাই গরুর মাংসের কাবাবও বানিয়ে ফেললাম সাথে। রেডি হয়ে গেল KabsaRice, আর পাশে নিয়ে নিলাম আমার পছন্দের জর্দা। এরপর এসে পড়েছে খাওয়ার পালা। এখন আমি আর কিচ্ছু বলতে পারবো না। কাবাবের একটা মজার পিস নিয়ে সুন্দর করে মাংস নিয়ে এখন আমি সুন্দর করে মেখে KabsaRice খেতে থাকবো। আল্লাহ হাফেজ।